আসসালামু আলাইকুম। গ্রামের বৃষ্টি, গ্রামের ভিতরে বৃষ্টি হইলে কেমন দেখা যায় সেই দৃশ্যটাই দেখাচ্ছি আপনাদেরকে। গ্রামের বৃষ্টি, এই যে দেখেন বৃষ্টি, গ্রামের গ্রামগঞ্জের বৃষ্টি, বৃষ্টি হচ্ছে গ্রামের বৃষ্টি। আসলে এই বৃষ্টির ভিতরে ছাতা মাথায় দিয়ে হাঁটাটা খুব ভালো লাগতাছে। আপনাদেরও কেমন লাগছে লাইক দিয়ে জানাবেন। এই বৃষ্টির ভিতরে হাঁটা কতটা মজার বা কতটা আনন্দের বলে বোঝানো সম্ভব না। এটা সেই গ্রামের কাদা মাটির বৃষ্টি। তো বৃষ্টির ভিতরে ছাতা পরে বোনের বাড়ি যাচ্ছি। একদিকে বৃষ্টি হচ্ছে, ছাতা ব্যবহার করে বোনের বাড়ি যাইতেছি। ওই একটা রাস্তা, কাদা মাটির রাস্তা, বৃষ্টির ভিতরে ছাতা মাথায় দিয়ে বোনের বাড়ি যাইতেছি। অনেক আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে। অবশেষে বোনের বাড়ি আইসা বললাম বৃষ্টির ভিতরে।
এই হলো বোনের বাড়ি। বৃষ্টির ভিতরে ছাতা মাথায় দিয়া বোনের বাড়ি আসলাম। প্রচণ্ড বৃষ্টি, উড়াধুরা পানি পড়ে, দেখতে অসাধারণ একটা দৃশ্য। গ্রামের বৃষ্টি হলে কেমন দেখা যায়, এই সেই গ্রামের বৃষ্টি। গত দেড় মাস ধরে কম বেশি বৃষ্টি হইতে আছে টানা। তো সেই বৃষ্টির উপলক্ষে বোনের বাড়িতে ছাতা মাথায় দিয়া বোনের বাড়িতে আসলাম। অবশেষে আইসাই পড়লাম। তো হ্যাঁ দেখেন, আচ্ছা কাদা মাটির বৃষ্টি, গ্রামের বৃষ্টি কিভাবে পড়তেছে, অসাধারণ একটা দৃশ্য। ওয়াও, বোনের বাড়িতে আসলাম বৃষ্টির ভিতরে, সাথে একটা ভিডিও করলাম আপনাদেরকে গ্রামের বৃষ্টি কিভাবে পড়ে দেখার জন্য। তো যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর ফেসবুক পেজে যে দেখবেন ফলো করে লাইক দিয়ে পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।